धीरे धीरे प्यार को बढ़ाना है, हद से गुजर जाना है, मुझे बस तुझसे दिल लगाना है, हद से गुजर जाना है। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম সেটা হচ্ছে আমাদের একেবারে কি বলবো নস্টালজিয়া বলা যেতে পারে। বেশ ছোটো তখন আমরা সবাই, মানে আমি আমার কথা বলছি, আবার খুব বেশিও ছোট নয়, তো মানে বুঝি বুঝি এরকম অবস্থায় পৌঁছে গেছি বুঝি। তো রীতিমতো প্রেম ভালোবাসা সবই বুঝি। তো সেই সময়কার একটা সিনেমা ফুল আর কাটে, অজয় দেবগানের আর মধু প্রথম সিনেমা। তো সেই সিনেমার থেকে এই গানটা কেন গাইলাম আজকে? তো আজকের ভিডিওটাতে বিয়ে সংক্রান্ত, বিয়ের পর যে জিনিসগুলো হয় সে সব কিছু নিয়ে কথা বলবো। তো এই গানটার মধ্যে এই হিরো হিরোইনের প্রথমে প্রেম, তারপর প্রেমের পর বিয়ে, বিয়ের পর তাদের হানিমুন, হানিমুনের পর তারপর তাদের সাংসারিক জীবন, বাচ্চা দিয়ে সেটেল হওয়া, পুরো একটা গানের মাধ্যমে পুরো জিনিসটাকে সুন্দর করে তুলে ধরা হয়েছিল। তো এত সুন্দরভাবে পুরো একটা মানুষের কাপল, তাদের গ্র্যাজুয়ালি তারা কিভাবে এগোচ্ছে, কিভাবে তারা সেটেল হচ্ছে, সেটাকে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছিল। কারণ 3 ঘন্টা সিনেমা হয়, 2.5-3 ঘন্টা সিনেমা হয়, তার মধ্যে সব কিছু অত ডিটেলে তো দেখানো যায় না। তো সেখানে গানটাকে করে গানের মাধ্যমে এক একটা ফেজ দেখানো জীবনের, সেটা আমার ভীষণ ভালো লেগেছিল। তো সেই বিবাহিত জীবনের সম্পর্কে যেহেতু কথা বলবো, তাই ভাবলাম আজকে এই গানটা দিয়ে শুরু করি। তো এই সিনেমার সবকটা গানই কিন্তু খুব হিট হয়েছিল, অ্যাকচুয়ালি সিনেমাটাই সুপার ডুপার হিট। তো যাই হোক, সেটা নিয়ে তো এখন ভিডিওটা কী নিয়ে হচ্ছে, অবশ্যই টিনের ভিডিও দেখলাম। তো সেই ভিডিওর মধ্যে ও বেশ কিছু কথা বলেছে, সেই কথাগুলো নিয়ে কথা বলবো। তো আজকে আমার খুব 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 ভাল লাগছে যে <clears throat> একজনের গাল চড়িয়ে একেবারে বেগুনি করে দিল। একজনের গাল চড়িয়ে অদৃশ্য চর এমন এমন পড়লো তার গালে যে গালটা পুরো বেগুনি হয়ে গেল। এবার আপনারা বলবেন, আরে গাল বেগুনি মানে গাল তো শুনেছি চড়িয়ে লাল করে দেয় মানুষের, বেগুনি কি করে হবে? না না, কিছু মানুষের গায়ের কালারটা এরকম থাকে না, তাদের চড়ালে লাল হবে না, তাদের কালারটা বেগুনি হয়ে যাবে। ধরুন মানে দেখবেন আপনারা লক্ষ্য করবেন তাহলেই বুঝে যাবেন। তো সেরকমই একজনের গালে আজকে সপাটে সপাটে চড় দিয়েছে আমাদের টিন। তার জন্য টিনকে একটা ছুড়ে দিলাম। হ্যাঁ, তো কার গালে চড় দিয়েছে বুঝতেই পারছেন, যারা দেখেননি তারা বোঝেননি এখনও, কিন্তু যারা দেখেছেন তারা বুঝে গেছেন যে সে আর কেউ নয়, তার প্রাণের দীপ ভাই, যে কিনা কিছুদিন আগে ছোট্ট মেয়ে বলে তার পাশে এসে দাঁড়িয়েছিল, সেই রুমালির গালে সপাটে সপাটে চড় দিয়ে গালটাকে পুরো বেগুনি করে দিয়েছে। আমি তো পুরো বেগুনি দেখছি ওর গায়ের মানে কালারটা।
গালের কালারটা। তো চলে আসি, সেটা নিয়ে বলবো অবশ্যই। তো আগে বলি ভিডিওর মধ্যে কি কি দেখলাম। তো ভিডিও শুরু হলো যেরকমভাবে শুরু হয় সেরকমভাবেই হাই গুড মর্নিং দিয়ে শুরু হয়ে তারপর বললো যে আমরা এখানে বসে আছি, এখানে পাঁচ মাথা বসে আছি, আলোচনা হচ্ছে যে আমাদের বিকেলে কি হবে। তো সকালের এখনও সকাল পেরোলো না, বিকেলের চিন্তা শুরু করে দিয়েছে। তো সেক্ষেত্রে ওর বৌদি পাশ থেকে বললো পাঁচ মাথা কোন একটা জায়গার নাম বললো, দিয়ে একটা এমন কথা বললো। তো তাতে দেখলাম টিন একটু চোয়াল শক্ত হয়ে গিয়ে বললো হ্যাঁ পাঁচ মাথা বসে আছি তো সেই জন্যই এই কথাটা বললাম। বুঝতে পারলাম বৌদির যেই মাঝখানে ফোড়ন কাটাটা ওর একেবারেই পছন্দ হয়নি। হ্যাঁ, এই জিনিসটা সবসময় দেখি যে ওর কিন্তু মানে ও যখন কোনো কথা বলছে, ও যদি কিছু বলছে সেটাতে টুক করে কেউ যদি কথা বলে ফেলে ওর ভীষণ রাগ ওঠে। তো যাই হোক, সেই রাগের বহিঃপ্রকাশও করেও দেয়, কারণ ও সেটা ভেতরের মধ্যে নিজের মধ্যে রাখতে পারে না। তো তারপরেই যখন ক্যামেরা ঘোরালো, দেখালো সবাইকে, দেখলাম যে মাও মুখ ঘুরিয়ে নিল, বৌদিও মোটামুটি মুখ ঘুরিয়ে নিল। তো ওদের একটা না কোটা থাকে, আমার যা মনে হচ্ছে একটা কোটা থাকে। যেরকম দেখবেন একসময় আমাদের কয়েন ফেলে পয়সা দিয়ে ফোনে কথা বলতে হতো না, যখন দেখতাম মানে কিছুক্ষণ পর প্রায় 1 মিনিট হয়ে যেত যখন, তখনই ট ট ট ট করে আওয়াজ হতো, মানে আবার কয়েন ফেলো তবে গিয়ে তোমার এটা কন্টিনিউ হবে। তা এদেরও পুরো এই কয়েন ফেলারই ব্যবস্থা। যখনই দেখি মানে এই জিনিসপত্র কিনে দিল, শপিং টপিং করে নিল, তখন সবাই বেশ দাঁত বার করে করে ওর ব্লগের মধ্যে আসে। আর যেই দেখি কিছু মানে সেটা যেই দুদিন হয়ে গেল, তারপরে দেখি আবারও সবাই এদিক ওদিক সেদিক তাকিয়ে, মানে আমাদের নিও না, তুমি তোমার মতো করে ব্লগ করো, আমাদেরকে নেওয়ার কি আছে, এরকম একটা হাবে ভাবে বুঝিয়ে দেয়। আমাদের কি আর মুখে বলে, কিন্তু আমরা এতটুকু তো বোঝার ক্ষমতা হয়েছে যে কে স্বতঃস্ফূর্তভাবে আসছে আর কে একটু হেজিটেট করছে। এইটুকু যে না বুঝবে মানে তাহলে আর তার আর কি এই ফিল্ডে থাকাই উচিত না। তো পরিষ্কার বুঝতে পারি যে মাঝে মাঝে স্বতঃস্ফূর্তভাবে আসে, আর মাঝে মাঝে যখন মানে একটু বেশ কিছুদিন চলে যায়, 2-3টে ব্লগ চলে যায়, কিছু আমদানি হচ্ছে না, তখনই তারা বুঝিয়ে দেয় যে আমাদের নিও না। তো যাই হোক, সেরকম দেখলাম যে মা আর বৌদি মুখ ঘুরিয়ে নিল। তো সেখানে বলতে গিয়ে জিজ্ঞাসা করলো যে কি হবে বলো, বিকেলবেলা কি হবে? তো ওর দাদাভাই বলল যে চলো বিকেলবেলা তাহলে চুরি করি, তাহলে চুরি করি। তো তখন বলছে হ্যাঁ এ কি বলছো? টিন বলছে এ কি এটা কি বলছিস, এরকমভাবে কেউ বলে নাকি? তো দাদাভাই বলছে হ্যাঁ, তো বিকেলবেলা কি করবো সেটা যদি প্ল্যান করতে হয় তাহলে তো চুরি ডাকাতিই করতে হবে, মানে আমরা আমাদের জীবন যাপন জীবন কাটাবো, যেটা হওয়ার সেটা হবে, যা করবো তা করবো, তার জন্য প্ল্যান যদি করতে হয়, এত প্ল্যান করে যদি চলতে হয় তাহলে তো বরং তার চেয়ে চুরি বা ডাকাতির প্ল্যান করি, তাহলে দুটো ঘরে পয়সা আসবে। তো ও তো আর বুঝতে পারছে না যে পয়সাটা ওর ঘরে না ঢুকুক, ওর বোনের অ্যাকাউন্টে কিন্তু ঠিকই ঢুকছে, সেই জন্যই ও এখন থেকে বসে বসে প্ল্যান করছে, কারণ প্ল্যান না করলেও করবে কি।
ওকে তো ভিডিওটা চালানোর জন্য কিছু তো একটা করতে হবে, তো সেই জন্যই প্ল্যান। তো যাই হোক, দুপুরবেলার রান্না দেখালো, রান্নাটা দেখালো হচ্ছে গিয়ে পুঁই শাকের তরকারি হয়েছে। সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় যে লোকের বাড়ি থেকে পুঁই শাক তুলে আনা হয়েছিল সেইটাকে ভাঙিয়ে ভাঙিয়ে খাওয়াই চলছে। তো তারপর বললো যে মাছের মাথা কিন্তু নেই, তো বলছে নেই তো নেই। তো বুঝলাম যে আগের দিন যে টিন মাছ কিনেছিল তার মাথাটা হয়তো বলেছিল পুঁই শাক দিয়ে করার কথা, তো সেটা দেয়নি, সেটা হয়তো ঝোলেই দিয়ে দিয়েছে বা যা হোক অন্য কিছু করার জন্য হয়তো রেখে দিয়েছে। তো আগের দিন তো মাছ হয়েছিল দেখেছিলাম, কিন্তু তারপরের দিন দেখলাম কি যে উচ্ছে ভাজা হয়েছে আর যেটা হচ্ছে গিয়ে পুঁই শাকের তরকারি, এই দুটো দেখা যায়। তো সেক্ষেত্রে বলছে ও ম্যাডাম দেখি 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 একটু তোলো, কি রান্না করছো সেটা দেখাও। তো ওর মাও কোনো মতে দেখালো। তো অ্যাকচুয়ালি যার নিজের চ্যানেল থাকে সে ভাবে যে আমার চ্যানেলেই আমি কি করলাম সেটা সবার আগে রিভিল হবে, কিন্তু এখন কিছু করার নেই, কিছু করার নেই। বাজার হাট যেহেতু করছে, যেহেতু থাকছে, মাংনায় তো থাকছে না, তো সেই জন্য যেটা বলছে সেটা তো করতেই হবে। কিন্তু সেই করার মতো দেখলাম যে খুব একটা যে সদিচ্ছা, সেই সদিচ্ছার মতো করে নেই। যেমন কিনা আগের দিন যখন বাজার হয়েছিল, যখন মাছ নিয়েছিল টিন, তখন কিন্তু বেশ আনন্দ সহকারে নুন হলুদ মাখিয়ে সেই মাছ তেলে ফেলে আমাদের ভালো করে দেখিয়েছিল, ভাজছে কীরকমভাবে ভাজা হচ্ছে, ভাজা মাছটা কীভাবে উল্টাতে হয়, সেগুলো সমস্ত কিছু কিন্তু আনন্দের সহিত টিনের ব্লগে দেখা গেছে। কিন্তু আজ দেখলাম যে সেই ইচ্ছাটা, সেই সদিচ্ছাটা আর নেই। তো যাই হোক, একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন কি করেননি আমি জানি না, তবে এই যে সমালোচনা, সেই সমালোচনাটা যদি সত্যি সমালোচনার মতো করে হয় তাহলে কিন্তু তার এফেক্ট, তার ইম্প্যাক্ট কিন্তু অবশ্যই সেই ব্লগারের জীবনে পড়ে। তো আমি বারবার করেই বলছিলাম যে এটা তোমার সংসার বলে মনে হচ্ছে না, কারণ যার নিজের সংসার হয় সে নিজে বেছে বেছে কাজ নিয়ে নেয়, তাকে কেউ বলতে হয় না যে এটা একটু দেখ তো, ওটা একটু কর তো। তো মানে ধরুন আমার বাড়ি আছে, আমার যদি মনে হচ্ছে যে আচ্ছা ওই জায়গাটা একটা কিছু পড়ে রয়েছে বা ওখানটা একটু ময়লা রয়েছে, আমায় কিন্তু বলার মতো কেউ নেই যে ওইটা কেন তুমি পরিষ্কার করছো না, আমাকে নিজেই সেটা করতে হবে। এরকম আমাদের মানে প্রত্যেকেরই বাড়িতে আমাদের নিজেদেরকেই খুঁজে পেতে নিতে হয়, দেখে নিতে হয়, কাজ খুঁজে নিতে হয়, কারণ সংসারটা আমার, ঘরটা আমার, আমাকেই সেটা করতে হবে। তো সেই তাগিদটা টিনের মধ্যে কোনো দিনই আমি দেখিনি। তো সেটাই বলেছি। আর সেটা দিনে দিনে যেন আরও বেশি চোখে লাগছিল, যখন কিনা দেখলাম ওর ঠাম্মি নিজে নিজের মতো করে বসে পড়েছে কাজ করতে, যেখানে ওর বাপি আসছেন, ওর বাপির কাজটা এগিয়ে রাখছে, সেখানে এই মেয়েটির কোনোই চ্যাটবোধ নেই। তখন বলতে বাধ্য হয়েছি যে তোমার তো এটা সংসারই নয়। তো সেটা বলার পর দেখেছেন যে ঠাম্মি ঘর মোছার জন্য রাখা হয়েছে তাকে সরিয়ে দিয়ে তার কাছ থেকে ঝাঁটা নিয়ে ও কন্টেন্টের জন্য একটু টুই টুই করে ও মাটিতে সুড়সুড়ি দিয়েছে। আজকে আবার দেখলাম নিজের থেকেই জল ভরতে বসেছে, রাত্রিবেলা জল ভরতে বসেছে, যে কাউকে বলে দিতে হয়নি যে জলটা ভরার কথা, ও নিজেই দেখলাম জল ভরতে বসেছে আর সেটাকে আমাদের দেখাচ্ছে যে দেখো আমিও কাজ করছি। তো যাই হোক, সে দেখানোর জন্য, দেখানো তো অবশ্যই, আমরা ব্লগের মধ্যে যে কাজটা দেখবো করতে, দেখবো কাউকে কাজ করতে তবেই না বলবো সে কাজ করেছে। বিনা দেখে শুধু মুখে বলে দিচ্ছে এইটা করে দিচ্ছি, ওটা করে দিয়েছি, সেটা করে দিচ্ছি, সেটা আমরা কিন্তু যারা এরকমভাবে শুধু বলে তাদের কিন্তু লোকে বেশি দেখতে পছন্দ করে না। পছন্দ তাদেরই করে যারা একেবারে হাতে কলমে করে দেখায় যে হ্যাঁ এই কাজটা আমি করছি, তাই তো। তো সেরকম দেখলাম জল ভরছে, ভালো লাগলো, ভালো লাগলো। সে যেভাবেই হোক, যে মানুষের কথায় পিঞ্চ খেয়ে হলেও যদি বোঝে, যদি ফিল করে, আমি কিন্তু তাতে মনে করি কোনো অপরাধের বিষয় নেই। তো যাই হোক, ভিডিওর মধ্যে তারপর বললো যে আবারও সেই দুপুরবেলা ঘুম, দুপুরবেলা ঘুম হচ্ছে বলে ওর ব্লগ করতে খুব অসুবিধা হচ্ছে, ও কী করবে, দুপুরবেলাটা ঘুমিয়ে পড়ছে। তো আমরা সবাই জানি যে ও নিজেই মুখে বলছে যে রাত্রেবেলা আমার ঘুম আসে না, আমি সারা রাত ধরে জাগি আর একদম ভোর ভোরবেলা ওঠে। তো এটা নিয়ে অনেকেই অনেক কথা বলছে, অনেক জল্পনা কল্পনা চলছে যে এই যে যার অদৃশ্য আমরা প্লেট দেখতে পাচ্ছি কিন্তু মানুষটাকে দেখতে পাচ্ছি না, সেই যে মানে ভিখারিদের মিস্টার ইন্ডিয়া, ভিখারিদের মিস্টার ইন্ডিয়া যে দাঁত ফোকলা, হ্যাঁ কাকার ছেলে, সে নাকি অনেক রাত করে আসে, যাতে কারোর চোখে না পড়ে, অনেকের রাত করে, অনেক রাত করে আসে আর একদম ভোর ভোর নাকি কাক ভরে বেরিয়ে যায়। তো সেই জন্য টিনকে এখন চৌকিদারির কাজটা করতে হচ্ছে, কারণ ভোরবেলা চারপাশটা দেখবে, দেখে তারপর টুক করে ফোকলা কাকার ছেলে বেরিয়ে যাবে, এরকম নাকি একটা কথা শোনা যাচ্ছে। তো এর মধ্যে একদিন ওর ঠাম্মির মুখে নাকি এটাও শুনতে পারা গেছে যে তুমি আবার এসছো। এটা কিন্তু এই সমস্ত কিছু কিন্তু কমেন্টের মাধ্যমে এসছে। তো লিখেছে, যিনি লিখেছেন তিনি লিখেছেন যে পাশ থেকে ঠাম্মি শোনা গেছে যে তুমি আবার এসছো কেন, আবার তো কথাবার্তা হবে, এরকম একটা কথা কিন্তু শোনা গেছে। আর তারপর থেকেই এই মানে আডিডাস, মানে জালি আডিডাসের প্যান্ট, তারপর হচ্ছে গিয়ে সবাই খাচ্ছে, সবার হাতে প্লেট, তাছাড়াও একটা প্লেট মাঝখানে রাখা, এই সমস্ত কিছু কিন্তু দেখা যাচ্ছে তারপর থেকেই, যবে থেকে ঠাম্মির মুখে ওই কথাটা কিন্তু শোনা গেছে। তো যাই হোক, এটাই হচ্ছে আসল কারণ, রাত জেগে জেগে তাকে পাহারা দিতে হয়। তারপর অ্যাকচুয়ালি এরকম করতেই হবে, চোর তো রাত্রিবেলাই আসে, তাই না? চোর রাত্রিবেলা করে আসবে আর সকালবেলা করে সবার অলক্ষ্যে চারপাশে কেউ যাতে দেখতে না পায় সেভাবে আসবে, আবার যাতে কেউ না দেখতে পায় আবার সে চলে যাবে। এটাই তো চোরের ধর্ম, চোর চোরের ধর্ম করছে, টিন করছে তার কর্ম। তো সবাই যে যার ফল পেয়ে যাবে। তো আর এর মধ্যে সত্যি কথা বলতে কালকে আরুষের একটা ভিডিও দেখলাম, সেখানে ওর এই বান্ধবী, ওই বান্ধবীকে অনেক কথা বলছে। তো ওই বান্ধবীর সম্পর্কে অ্যাকচুয়ালি ওর বান্ধবীটা যে কি চাইছিল সেটা তো অনেক আগে আমিও বলে দিয়েছি, যেখানে কিনা ওই যখন বেড়াতে মানে একবার বন্ধুর বাড়িতে গেছিলো, কখন বলুন তো, যখন একটা ওরা ফেক কন্ট্রোভার্সি করার চেষ্টা করেছিল, সে সময় যে গিয়ে থেকেছিল, যে সময় গিয়ে থেকেছিল সেই সময়ই কিন্তু দেখা গেছে যে এর সাথে যখন ঘুরতে বেরিয়েছে, এ নিজের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কত উগ্রীব, কিসের জন্য না ওর মুখটা দেখাবে, দেখিয়ে দেখিয়ে ও ইনকাম করবে। সেখানে টিন তখন বা আমাদের সোনা বাবাও গেছিলো সাথে করে, সোনা বাবাকে ঘুম পাড়িয়ে ও বেরিয়েছিল। আর প্রোগ্রাম এটাই ছিল যে সোনা বাবা ঘুমাবে ততক্ষণে ও সব কাজ বাজ মিটিয়ে যা যা করার ওখানে মিটিয়ে চলে আসবে। তো সেখানে তারপর সোনা বাবা সঙ্গে সঙ্গে উঠে পড়েছিল বলে সে কি ওর মুখে বিরক্তি, যখন টিন বলেছে যে না তোর বাড়িতে আর আজকে যাবো না, এখান থেকেই বরং আমি চলে যাচ্ছি, নাহলে ও কান্নাকাটি করবে। তো সেখানে ওর কি মুখে বিরক্তি, যে কিনা নিজে সারাক্ষণ নিজের ছেলেটাকে ট্যাঁকে গুজে রেখে থাকে, সে কি করে যে তার বান্ধবীকে এরকমভাবে সাথ দিতে পারে, এরকমভাবে এইসব অসভ্যতামিতে সাথ দিতে পারে, সেটা দেখেই বুঝে গেছিলাম এ যে কত ওর ভালো চায়, এ যে কত ওর বন্ধু। ও বন্ধু না, ও হচ্ছে বন্ধুক, যে কিনা বরাবর ওকে হিংসা করে, বরাবর ওকে হিংসা করে। ওর চেয়ে ওর ভালো ঘরে বিয়ে হয়েছে, ওর চেয়ে ওকে গায়ের রং ফর্সা, বা গায়ের রং ফর্সা মানেই ও সুন্দরী, তো সেক্ষেত্রে এটা একটা হিংসা তো ছিলই। একই সাথে আমরা পড়ি, একই সাথে চলি, সেখান থেকে আমার থেকে ও বেটার। ওর মধ্যে সবসময়, এই বন্ধুর মধ্যে সবসময় একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স তো ছিলই। তো সেই জিনিসটা তো ওর মধ্যে বরাবর ছোটোবেলা থেকে পেয়েছে। তো সেখান থেকে সুযোগ যখন পেয়েছে বান্ধবীর জীবন নষ্ট করার, এক মুহূর্ত আর চিন্তা করেনি, জাস্ট করে দিয়েছে, জাস্ট করে দিয়েছে। তার তো সম্বন্ধে সবই শুনলাম যে তারও যে কীরকম ধরনের পরকীয়া আছে, তো সেটাই জানি আমরা শুনেছি যে মানে যার যে মুখ পুরি হয় সে চায় যে তার আশেপাশে সবারই যেন মুখ পুড়ে যায়। তো নিজের মুখ পুরি বলে এমনভাবে বন্ধুর মুখ পুড়ালো, শুধু মুখ না, সাথে সাথে জীবনটাও পুরো পুড়িয়ে দিল, একবারও চিন্তা করলো না। ওর বিচার জায়গা মতো হবে। নিজের বাচ্চাকে সবসময় নিয়ে আঁকড়ে রেখে চলে তো, বাচ্চাকে ভালোবাসে তো, বাচ্চাই জীবন, যা নোংরামি করুক না কেন সাথে বাচ্চাকে কিন্তু ও রাখে। তার বড় তাই বউকে যখন ছেড়ে দিয়েছে খুঁটে খাওয়ার জন্য, আর নিজেও কাজের যেখানে জায়গা সেখানে তার নিশ্চয়ই সেরকম এন্টারটেনমেন্ট আছে, সেই জন্য বউ এখানে কি করলো যায় আসে না, তার যায় আসে না, এটাই তো বলতে হবে। তো যে নিজের সন্তানকে এরকম আঁকড়ে চলে ধরে চলে, সে অন্যের মানে বাচ্চা, একটা বাচ্চাকে তার মায়ের থেকে, যাতে মায়ের বুক থেকে সে সন্তান সরে যায়, তার জন্য যা খেল খেললো, ওর বিচার ভগবান জায়গা মতো করবে, জায়গা মতো করবে। তো ঠিক আছে, তো এদিকে ওর মা তো রয়েছে। আবার শুনলাম যে আমাদের আউ অশুভ শক্তি নাকি প্রথমটা চেয়েছিল যে সব ঠিক হতে হয়ে যাক, তো সেটার প্রমাণ আমরা একটু হলেও পেয়েছি কিন্তু ওই কল রেকর্ডিংটা, যেটাতে কিনা এই পিসোর সাথে কল রেকর্ডিংটা যে রিভিল হয়েছিল, সেখানে কিন্তু আউ শক্তিকে বলতে তখনই শোনা গেছিলো যে ও তো একটা ফোন করতে পারতো বা ও তো আসতে পারতো, এই কথাটা কিন্তু শোনা গেছিলো। তো ও তো ফোন করেছিল, ও ও ও ও আউ অশুভ শক্তি দাদা বলছি, ও তো ফোন করেছিল, আপনার তো একটুখানি খোঁজ নেওয়া উচিত ছিল যে জামাই ফোন করেছে কি না। আপনার মেয়ে তো আপনার ঘরে বসে সেটার উত্তরে ভিডিও বানিয়েছিল, কেন রে, কেন? আপনার কি সেটা চোখে পড়েনি? আপনার সেটা চোখে পড়েনি?
যখন এই যে জলপাইগুড়ির কাকু কাকিমাও গেল, তারাও যখন বলল যে আমরা দায়িত্ব নিচ্ছি, সব ঠিক করে দেবো, আপনি কেন জোর করে আপনার মেয়েকে বসাননি যে না চলো বসো, তারপর যদি না কোনো রাস্তা বেরোয় তাহলে তুমি যা করার করো। তার আগেই মেয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মেয়ে বন্ধুর সাথে বন্ধুর বাড়িতে রাত কাটাচ্ছে, আপনি নিজে গিয়ে দিয়ে এসছেন, আর সেটা ভিডিওর মধ্যে দেখাচ্ছে। চিন্তা করে দেখুন, সবার কিন্তু সমান মেন্টালিটি হয় না, সবার মেন্টালিটি সমান হয় না। অনেক মানে আপনি আপনার বউকে যে কোনো কারণে ক্ষমা করে দিলেও আপনার জামাইও যে ক্ষমা করে দেবে, এটা কিন্তু মানে ভাবাটাই অন্যায়, ভাবাটাই অন্যায়। সেক্ষেত্রে শোনা শোনায়া কথা আমাদের কানেও অনেক আছে, তো সেগুলো যে সত্যি মেনে নিয়েই বলছি, খুব ভালো কথা, সংসারের জন্য অ্যাডজাস্টমেন্ট করা খুব ভালো কথা, কিন্তু মানুষের দোষের পরিমাণটাও দেখতে হবে। আজকে চিন্তা করে দেখুন, আপনার স্ত্রী যদি এই জিনিসটা করে থাকতো, যদি করতো, আর করে নিজে তো করছে করছে, আপনার মাকে বলতো যে উনি কি বলছেন, উনিও তো এই ধরনের কাজ করে, তখন কি আপনি পারতেন ক্ষমা করে দিতে? যে নিজে তো অন্যায় করেইছে, উল্টে আমার মায়ের ওপর সেই রকম একই অন্যায় চাপাচ্ছে, আপনি কি পারতেন ক্ষমা করতে? পারা যায় না। নিজের ওপর অন্যায় তাও ক্ষমা করে দেওয়া যায়, কিন্তু আমাদের বাবা মায়ের সাথে যারা অন্যায় করে বা আমাদের সন্তানের সাথে যারা অন্যায় করে, তাদের কিন্তু অত বড় মন নিয়ে ক্ষমা করে দেওয়া যায় না। নিজের ওপর তাও করা যায়, ক্ষমাশীল হওয়া যায়, সেটা নিজের ওপর অন্যায়টা, কিন্তু আমার বাড়ির লোকেদের সাথে, আমার ফ্যামিলির সাথে অন্যায় করছে, তাকে কি করে ক্ষমা করে দেবো, তাই না? এটাই কিন্তু। তো যাই হোক, এটা শুনেছিলাম, তখনই প্রমাণ পেয়েছিলাম যে ইনি একটু হলেও মানে চেষ্টা করেছিলেন। এখন তো শুনছি যে ফোকলাকেও হাঁটানোর জন্য চেষ্টা করেছেন, কিন্তু কি হলো, কি হলো, হলোটা কি? যদি সেরকমভাবে না প্রোটেকশান দিতেন, না যদি সেরকমভাবে প্রশ্রয়, প্রোটেকশান না, সঠিক শব্দটা হচ্ছে প্রশ্রয়, যদি প্রশ্রয় না দিতেন তাহলে কিন্তু এই জায়গাটায় হতো না। আজকে নেই, সে নিজে ইনকাম করে ধরাকে সরা জ্ঞান করে যা খুশি তাই করছে। আপনিও জানেন যে ওর ভবিষ্যৎ জীবনটা কি হবে। যতই যাই হোক সন্তান তো, আর বাবা মা কারোর কখনোই সারা জীবন থাকে না। প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড চিন্তা নিয়েই আপনাকে চলতে হবে সারা জীবন, যে কি হবে, কি হবে, এর কি হবে, তাই না? তো যাই হোক, এই যে সৌন্দর্য নিয়ে বলতে গিয়ে মনে পড়লো, টিন আজকে সব বলে দিল যে তোমরা আমাকে না এই খাওয়া দাওয়া নিয়ে একদম বলো না, খাওয়া দাওয়া নিয়ে বলো না, কারণ হচ্ছে গিয়ে আমি যেরকম আছি আমি নিজেকে সুন্দরী মনে করি, আমি নিজেকে সুন্দরী মনে করি, আমি ডায়েটিং করবো না। তো অ্যাকচুয়ালি প্রবলেমটা এটাই যে যারা এটা প্রথম থেকেই বলে দেয় যে আমার চেহারা নিয়ে কোনো ব্যাপার না, আমি খেতে ভালোবাসি, আমি নিজের জীবকে আগে প্রাধান্য দেবো, শরীর যায় ভার মেয়ে, যা শরীর আছে আমি সেটাকেই বহন করব। যদি প্রথমেই কোনো মানুষ বলে দেয় তাহলে কিন্তু তাকে কেউ এরকমভাবে বলে না যে কিরে তুই এত মোটা হচ্ছিস, কিরে তোর চেহারা কী অবস্থা হচ্ছে, সেটা কিন্তু বলে না। কিন্তু যে কিনা সকালবেলায় ডাইটিং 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 বলে বিকেলবেলায় চপ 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 করে, তাকেই মানুষ বলে, কারণ এটা হচ্ছে ভণ্ডামি, এটা হচ্ছে দ্বিচারিতা, যেটা কিনা মানুষের চোখে পড়েই পড়ে। এই যে আজকে বলে দিলে যে আমার কোনো যায় আসে না, আমার চেহারা যা হবে হবে, আমার চেহারা যা হবে হবে, সেক্ষেত্রে মানুষ বুঝে গেল, তাদের কাছে একটা ক্লিয়ার ইন্ডিকেশান চলে গেল। কিন্তু আমি হার্বাল খাচ্ছি, আমি এক্সারসাইজ করছি, আজকে আমি 7টার সময় জয়েন করছি, আর তারপরেই আবার আইসক্রিম খাচ্ছি, মিষ্টি খাচ্ছি, চপ খাচ্ছি, এই দুটোকেই মানুষ মিলাতে পারে না বলেই তখন তারা আপত্তি করে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, ও যখন বলেই দিয়েছে যে ও যেটা ইচ্ছা হবে সেটাই খাবে, ওর চেহারা নিয়ে ওর কোনো যায় আসে না, তাহলে আমার মনে হয় যে সেটা নিয়ে আর কিছু বলার দরকার নেই। তবে হ্যাঁ, ও কিন্তু অবশ্যই বডি শেমিং করে। আজকে মোটা বলাটা যেরকম বডি শেমিং, তেমনি একটা মানুষ যে রোগা, অত্যাধিক রোগা, তার সেই অত্যাধিক রোগা চেহারাটাকে নিয়ে খিল্লি বানানোটাও কিন্তু বডি শেমিং। তাই যদি ও যেরকম বৌদির বডি শেমিং করে, তেমনি ওরও বডি শেমিং হবে। বডি আছে তাই শেমিং তো নিশ্চয়ই হবে। আর যে নিজেই এই জিনিসটাকে পছন্দ করে, সে যখন অন্যকে নিয়ে বলে, তাই না? এই তো সেদিন দেখছিলাম যে একটা শর্টের মধ্যে ওর মা বলছিল, বাবা হাইব্রিড ব্রয়লার মুরগি, এ হচ্ছে হাইব্রিড ব্রয়লার মুরগি। আমার মনে হচ্ছে উনি নিজের ছেলের কথাই বলছিলেন যে হাইব্রিড ব্রয়লার মুরগি। তাহলে এটা একটা বডি শেমিংমূলক কথা হলো না? বডি নিয়ে কথা, সেটাকে নিয়ে খিল্লি করা, সেটাকে নিয়ে ব্যঙ্গ করা, সেটা মানেই তো বডি শেমিং। তো যাই হোক, সেটা ওরা করে, তাই ওরা যেরকম করে ওদেরকেও সেটা কিন্তু সহ্য করতে হবে। ওদের মধ্যে যাকে মোটা তাকে মোটা বলবো, যাকে কালো তাকে কালো বলবো, যাকে নাটা তাকে নাটা বলবো, যাকে অতিরিক্ত লম্বা তাকে লম্বু বলবো, যার যেরকম, যে গামলা সে গামলা, যে যেরকম আছে তাকে ঠিক সেরকমভাবেই বলবো, কারণ এটা ওদের সাবজেক্ট। ওরা এই জিনিসটা করতে ভালোবাসে, তার মানে শুনতেও ভালোবাসে। ঠিক আছে, আর কিন্তু কেউ বলবেন না যে আপনারা কেন বডি শেমিং করছেন, ওরা নিজেরাই নিজেদের বডি শেমিং দিন রাত করে। তো যাই হোক, তারপর চলে আসি মেন মুদ্রায়। সেটা হচ্ছে কি, বলছে যে তোমরা অনেকেই বলছো যে আমার জন্য নাকি আমার দাদা বৌদির সংসার ভেঙে যাবে কি না, আমি দুদিন ওদের সাথে একটু ঘুরতে বেরিয়েছি বলে সেই জন্য তোমরা এরকম ধরনের কমেন্ট করছো, তোমরা কি গো? তাহলে আমি বলি শোনো, ওরা কি ওখানে হানিমুন করতে গেছে? ওরা যদি ওটা হানিমুন করতে যেত, সেখানে আমি মাঝখানে ঢুকে থাকতাম, তাহলে তোমরা বলতে পারতে যে আমি ওদের সংসার ভাঙার জন্য করছি বা আমি ওদেরকে ওদের পার্সোনাল যে স্পেস সেটা দিচ্ছি না। এইটা শুনে না ইতনি খুশি, ইতনি খুশি, মানে এইটাই বলছিলাম, রুমালিকে সপাটে সপাটে চড় মারলো। কারণ এদের যখন মানে হানিমুন হয়েছিল, সেটা আমরা জানি কোথায় হয়েছিল, তো সেখানে সেটা কিন্তু স্পন্সার ট্রিপ ছিল। এই রুমালিও সাথে করে গেছে, রুমালির ফুল ফ্যামিলি, ওর আরেকটা ভাই, সব মিলে একটা নিউলি ম্যারিড কাপলকে নিয়ে গিয়ে ওটাকে কন্টেন্ট করেছে। ওদেরকে কোনো রকমভাবে যেটা আর কি বলে হচ্ছে গিয়ে হানিমুনের যে ফিল, সেই ফিলটা নিতেই দেয়নি। কারণ কন্টেন্ট করছে, কন্টেন্টের জন্য এটা করো, কন্টেন্টের জন্য ওটা করো, এখানে খাচ্ছি সেখানে খাচ্ছি, সেখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, একটা হানিমুন মানে কি, হাজব্যান্ড ওয়াইফ, তার মাঝখানে আর কেউ থাকবে না, কেউ না, কেউ না। অনেক মানে হানিমুন এরকম হয় যে একটা গোটা দিন ঘর থেকে, রুম থেকে কাপলরা বেরোলোই না, ঘরের মধ্যেই খাবার দাবার আনিয়ে নিল, তারা ঘরেই রয়েছে, ঘরেই গল্প করছে, ঘরেই সময় কাটাচ্ছে, কোথাও ঘুরতে যাওয়া নেই, রিল্যাক্স, টোটালি রিল্যাক্স। আর একে অপরকে প্রত্যেকটা মুহূর্তে বোঝা, প্রত্যেকটা মুহূর্তে এক এক মানে নিজেদের সাথে সময় কাটানো, এটাই তো হানিমুন। তো সেক্ষেত্রে কিন্তু দিল আচ্ছা করে যে আমার হানিমুন হয়েছিল বলছিল, তারপরেই ডায়লগটা দিল, আমার সাথে যেগুলো হয়েছিল সেগুলো না আমি আমার দাদা বৌদির সাথে হতে দেব না, মানে আমি কোনোদিনও ওদের সাথে হানিমুনে যাব না। মানে যেরকম আমার ননদ আর কি গিয়ে সম্পূর্ণ সেটাকে ক্যাপচার করে বেঁচেছে, ইনকাম করেছে সেখান থেকে, আর তারপর আবার কি ওটার জন্য পয়সাও কেটে নিয়েছে। প্রথমে বলেছে যে চলো তোমাদের নিয়ে যাচ্ছি, তারপর সে যেসব 5 স্টার হোটেল ফোটেল সেসব জায়গায় যে রেখেছে তার বাবদ কিন্তু টাকাও কেটে নিয়েছে। সেটা নিয়ে সন্দীপ তখন একটা বলেও ছিল ভিডিওতে যে আমরা তো জানতাম না, আমাদের যদি বলতো মানে বলা হতো যে আমাদের কাছ থেকে টাকা কাটবে, তাহলে তো আমি বলতাম যে আমি ভাই যাবো না, কারণ অত ভালো জায়গায় থাকার মতো তখন আমার কোনো সামর্থ্য ছিল না। আমরা জানি যে দাদা বউ মানে দিদি জামাইবাবু নিয়ে যাচ্ছে। তো যা এই যে হানিমুনটা মানুষের যার যেরকম ক্ষমতা, যার যেরকম ক্ষমতা সেই অনুযায়ী সে যদি দরকার পড়লে দীঘা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে যেখানে সস্তা আছে অপশান সেটা হচ্ছে গিয়ে দীঘা। মানে দীঘা 5 স্টারের 3 স্টার মতো হোটেল রয়েছে, আবার সেখানে একদম মানে খুব কম রেন্টেও দৈনিক মনে হয় 200 কি 300 টাকাতেও রুম পাওয়া যায়। তো মোটামুটি 2-3 হাজারেও মানুষ ঘুরতে পারে। আবার দীঘা একটা এমন জায়গা সেখানে কিনা দুদিনে 20,000 টাকাও খরচা করা যায়, দুদিনে 2,000 টাকাও খরচা করা যায়, এরকমভাবেও গুছিয়ে মানুষ থাকতে পারে, এরকম একটা জায়গা। তো ওরা দরকার পড়লে সেখানেই যেত, দুটো দিন একে অপরের সাথে সম্পূর্ণটা কাটাতো, তাই না? তো যাই হোক, এই যে এত বড় বড় ডায়লগবাজি দিচ্ছে, এর দাদাভাই তো বিয়ে করেছে, বিয়ে করার তো ওর মানে মুরদ হয়েছে, কিন্তু বউটাকে নিয়ে কোথাও একটা যাওয়ার ওর এখনও পর্যন্ত মুরদ হয়নি। তো ওর কাছে কিন্তু এই সামনের টাকি বা এই হাসনাবাদ এগুলোই কিন্তু ওর কাছে হানিমুন, কারণ ওর পক্ষে ও যা ইনকাম করে, ও দুদিনে কোথাও ঘুরতে নিয়ে যাবে বউকে, সেটা করার মতো কিন্তু ওর সামর্থ্য নেই। তা বলে কি ও কোনোদিনও হানিমুন হবেই না? ওদের তো বিয়ে দেখতে দেখতে প্রায় 1 বছর হতে চললো, বিয়ের 1 বছরের মধ্যেই সাধারণত হানিমুনটা হয়। এমনিতে নিয়ম হচ্ছে বিয়ের পরে পরে যত তাড়াতাড়ি সম্ভব, লোকে আর কি বৌভাতের মানে 1 সপ্তাহের মধ্যেই হানিমুনে চলে যায়, এটা নিয়ম সাধারণত। কিন্তু সবার তো সবটা সম্ভব হয় না, কারুর কাজের জন্য, কারুর অফিসের ছুটির জন্য, এইসবের জন্য কিন্তু অনেক অনেক ক্ষেত্রে অনেক কিছু ডিলে হয়ে যায়। কিন্তু তাও তারা চেষ্টা করে 1 মাস, বিয়ের 1 মাসের মধ্যে বা নিদেন পক্ষে 1 বছরের মধ্যে কোথাও একটা গিয়ে এই ফিলটাকে বজায় রাখার জন্য, বিয়ের যে ফিলটাকে বজায় রাখার জন্য সম্পূর্ণ নিজেরা দুটো দিন দুটো দিন কি একটা দিন কাটিয়ে আসবে, যেটাকে তারা সারা জীবনের জন্য ওই স্মৃতিগুলো বলে বলে যে আমরা গেছিলাম, এটা আমাদের হানিমুন, এই হানিমুনের সময়কার এই যে আমাদের ছবি, এগুলো সারা জীবনের জন্য স্মৃতি করে ধরে রাখার জন্য কাজে লাগে। তো সেখানে জানেন যে টিনের তো সেই স্মৃতিটা খুবই জঘন্য ছিল, তো সেই ভিডিওগুলো এখন আর নেই, কারণ সেই চ্যানেলটাই নেই। যদি সেই চ্যানেলটা থাকতো তাহলে কিন্তু দেখিয়ে দিতে পারতাম যে কত সুন্দর ওর হানিমুন হয়েছে। তো যাও, তার মধ্যে কিছু কিছু অংশ ওদের মনে হয় রয়েছে যেখানে কিনা ওই প্যারাগ্লাইডিং করছিল, যেটা হয় না বোটের মধ্যে দিয়ে প্যারাগ্লাইডিং করছিল, তারপর হচ্ছে গিয়ে একসাথে খেতে গেছে, একসাথে সবাই মিলে খেতে গেছে। কিন্তু যতই ওটা ফ্যামিলি ট্রিপ হতে পারে, কিন্তু ওটা হানিমুন কখনোই না। তো সেক্ষেত্রে যখন ওরা বলেছিল, ওরা যখন প্রস্তাব দিয়েছিল, তখন টিনেরই বলা উচিত ছিল যে না, এরকমভাবে সবার মাঝখানে যাব না। কারণ অনেক সময় ছেলেরা অনেক কিছু বোঝে না, ছেলেরা অনেক কিছুই বোঝে না, ঠিক আছে চলো, কিন্তু ওর তো বোঝা উচিত ছিল যে না, হানিমুন তাহলে আমার সম্পূর্ণ নিজের মতো করে চাই। তো ও কিন্তু সেটাতে বলেনি, ও কিন্তু আপত্তি করেনি। আজ ফিল করছে, আজ বুঝছে। তবে হ্যাঁ, আমি এটাও বলছি যে ও টিন কিন্তু কাবাব মে হাড্ডি রয়েছে, কারণ ও দাদাভাইয়ের কোনো দিনও হয়তো এখন যা যেরকম দেখছি তাতে সম্ভব হবে না বউকে নিয়ে একদিনের জন্য বা দুদিনের জন্য কোথাও যাওয়ার, হবে না, সম্ভব হবে না। তো সেক্ষেত্রে কিন্তু ওর ওই যে টুকটুক করে ওরা ঘুরছে বেড়াচ্ছে, একসাথে হাতে হাত দিয়ে ঘুরছে, গল্প করছে, সেখানেও কিন্তু টিন দিনের পর দিন বাদ সাধে, দিনের পর দিন ওরা যাচ্ছে, সেখানে ওর গলায় মধ্যে কীরকম একটা সুর, যে এই যে ওরা হাত ধরে ধরে যাচ্ছে, আমরা আর কি করব। আসলে ওর বক্তব্য যে আমি হাত তো ধরতে পারি কিন্তু সেটা তো দেখাতে পারছি না, কিন্তু দাদা বৌদির হাতটা তো আমি দেখিয়ে দিতে পারছি, কি সুন্দর দেখতে লাগছে, দুজনে নতুন বিয়ে হয়েছে, কি সুন্দর হাত ধরাধরি করে যাচ্ছে, কিন্তু আমি কি হতভাগী, আমি দেখাতে পারছি না। সেটাই হচ্ছে আসল ব্যাপার। আজকে ও এত বড় বড় কথা বলছে কাবাব মে হাড্ডির কথা, দুদিন আগেই যখন কারেন্ট অফের মধ্যে ওরা ঘরের মধ্যে দুপুরবেলা দরজা দিয়ে ঢুকেছিল, বসেছিল, ও সবই বুঝতে পারছিল কেন, কিন্তু তার সত্ত্বেও বাবা কী রে এরা দুপুরবেলা দরজা বন্ধ করে ঘরের মধ্যে বসেছে, ও ভুলে গেছে। ওর, আমি আগেও বলেছিলাম, ওর বিয়ের প্রথম বছরটাও মনে হয় ভুলে গেছে। তো সেই প্রথম বছর নিয়ে ও যা মানুষেরকে বলেছে আর কিছু মানে বলার নেই, মানুষকে যেভাবে বলেছে, আমার আর সত্যি কথা বলতে কিছু বলার নেই। তবে হ্যাঁ, একটাই কথা বলবো যে খুব ভালো, খুব ভালো আজকে উচিত শিক্ষা দিয়েছে। এত বছর পরে হলেও ওর যে আসল ভেতরকার কথাগুলো আজকে ও বার করেছে, যে সে সময় ওর মানে যেটাকে বলে হানিমুন, হানিমুনের নামে যেটা ওর কাছে প্রহসন হয়েছিল, জাস্ট একটা প্রহসন হয়েছিল, সেটা যে আজকে বুঝিয়ে দিল, খুব ভালো। আর এই রুমালিও বুঝুক যে ছোট্ট বাচ্চা মেয়েদেরকে সাপোর্ট করলে কি হয়, তারা যখন দরকার পড়ে তখন এরকমভাবে চড়িয়ে গাল বেগুনিও করে দিতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এই অবধি ভিডিওটা রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.